Good evening friends, welcome back to my channel. তোমরা দেখছো সমীর দীপার ফ্যামিলি ব্লগ।
এখন বাজে 10টা, আর আমি চলে এসেছি ছাদে। ডিনার কমপ্লিট হয়ে গেছে। এ দেখো, পাইপ দিয়ে একটু জল দেবো। আমার যে গাছগুলো আছে ওইখানে, ওই যে গাছ আছে, সবেদা গাছ আছে, লেবু গাছ আছে, তারপর কাঁঠাল গাছ আছে, আর একটা হচ্ছে আর একটা কি গাছ গো, কামরাঙা গাছ আছে। আর ওই সাইডে আছে দুটো কলমের আম গাছ আছে। হ্যাঁ, ওই দিকটায় দুটো আম গাছ আছে। রাত্রেবেলায় তো একটু অন্ধকার লাগছে। আর একটা পেয়ারা গাছ আছে, আর আঙ্গুর গাছ আছে ওখানে রাখা, যেটা একটা 20 লিটারের ড্রামে মাথাটা কেটে কেটে তারপরে আমি ওটাকে পুঁতেছি ওইখানে। আর এইদিকে তো এখন পাইপটা আমি জলটা বাঁধি আগে, বুঝেছো? এটা আমার প্রত্যেকদিন রাত্রের কাজ, মানে ডিনার হয়ে গেলে তারপরে আমরা দুজন ছাদে আসি। এসে ফার্স্ট কাজ হচ্ছে আমার এটা গাছে জল দেওয়া, ফার্স্ট কাজ। তারপরে কাজ হচ্ছে আমার জল দেওয়ার পর হচ্ছে হাঁটবো, একটু এক্সারসাইজ করব, করে তারপরে ঘরে যাব আমরা। তবে টুপি নিয়ে এসেছি আমি, টুপিটা আমি এখন মাথায় দিইনি, টুপিটা আমি মাথায় দেবো। তার আগে আমি জলটাকে দিয়ে দিই, নিয়ে হাঁটার সময় আমি মাথায় দেবো, বুঝেছো? তো আজকে আমি অনেক দূর থেকে ভিডিও করছি, কারণ আমি একটা এই যে ব্লুটুথ মাইক্রোফোন কিনেছি আর কি, তো সেইটা দিয়ে আর কি আমি ভিডিও করছি আর কি। ফার্স্ট এই ভিডিওটা আমার ফার্স্ট, ব্লুটুথের ভিডিও হচ্ছে ফার্স্ট। তো চলো আগে আমি জলটা ওই দিকে গাছে জল দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো গাছ এ দেখো, সবেদা গাছটা জল দিচ্ছি, অনেক মানে পাতা বেরোচ্ছে, মনে হয় এবারটি আবার হবে আর কি। দেখা যাক, এত বড় হয়েছে কিন্তু অনেক হয়েছে সবেদার ফুল, কিন্তু একবারও কিন্তু আমরা খেতে পাইনি, আর হয়ওনি, দাঁড়ায়নি, সবই পড়ে গেছে। এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা জল দিয়ে দিই, কারণ জল না দিলে না হবে না। এতে টপে লাগানো আছে তো, টপে তোমার প্রতিদিন জল দিতে হবে গাছে, প্রত্যেকদিন জল না দিলে গাছটা ঠিক হবে না, বুঝেছো? প্রতিদিন জল দিয়ে বাস আমার জল দেওয়া ক্লিয়ার হয়ে গেল। আর এই জায়গাটা একটুখানি ধুয়ে দিই, আমি ধুয়ে দিয়েছি, তবু আর একটু ধুয়ে দিই, কারণ কি বলতো, এইখানে হচ্ছে সব টিকটিক আছে তো, এখানে লাইটের জন্য টিকটিকির জন্য সব অসুবিধা হয়ে যায়, সব পায়খানা টায়খানা করে তো, সেজন্য প্রতিদিন আর কি এদিকটা তো আমি ধুয়ে দিই একটু। দেখ গাছটা একটু ভিজানো হয়ে গেল, এদিকে আমারও কাজ কমপ্লিট, এবার আমিও হাঁটবো।
ঠিক আছে, তো চলো গাইস, আজকে এই ছোট ভিডিও তোমাদের কীরকম লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর